আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে ভিপি নূরে নিয়ে কিছু কথা বলবো। ভিপি নূর উপদেষ্টা হওয়ার জন্য যা শুরু করছে, প্রথমে এই পরশুদিন জিন্নার মৃত্যুবার্ষিকী পালন হলো, ও বলতেছে এটা জায়েজ, আর জিন্নারের জাতির পিতার সমতুল্য বা নেলসন ম্যান্ডেলার সমতুল্য মর্যাদা দেওয়া হোক। এরপরে আপনার সারা বাংলাদেশে হিন্দুদের গির্জা, প্যাগোডা, মন্দির, মুসলমানদের মাজার, পীরদের মাজার ভাঙা হচ্ছে, এটা নিয়ে কোনো সে নাই। ও বলতেছে এগুলো বিচ্ছিন্ন ঘটনা, এটার পিছনেও মানে কোনো রাজনীতি খুঁজতেছে। কিন্তু এগুলো বন্ধ করার ব্যাপারে প্রশাসনের কাছে বা উপদেষ্টাদের সাথে যারা দুই দিন পর পর গিয়ে মিটিং করে তাদের কাছে কিছু বলতেছে না। কত বড় মানে ধাপ্পাবাজ। এরপরও তো সারাদিন রাত বিকাশে মানে ফকিরবৃত্তি তো করেই। আর আপনার ও যখন এই গত নির্বাচনের সময় বললো যে আওয়ামী লীগ সরকার ওরে নির্বাচনে যাওয়ার জন্য ঘুষ, 2 কোটি টাকা ঘুষ, 10টি আসন মানে দেওয়ার প্রস্তাব করছিল। আচ্ছা, তুই যদি আওয়ামী লীগ সরকারের পছন্দ নেই তাহলে ওদের সাথে মিটিং করতে গেলি কেন? তারপরে এই যে গত আন্দোলনের সময় ওরা যখন মানুষ মারা যায় তখন বলে সাধারণ ছাত্র জনতাকে পাখির মতো গুলি করে হত্যা করছে। আবার আন্দোলনের পরে ও এবং ওর যে বীজ তারেক, ওরা বলতেছে যে আন্দোলন আমরাই করছি, আন্দোলনে যারা জড়িত, আন্দোলনে যারা স্টেক হোল্ডার, যারা সমন্বয়ক, ওরা আমার সাথে আগে গণ অধিকার পরিষদের ছাত্র সংগঠন করতো। তাহলে এই যে ওর দ্বৈতচারী নিত্যনীতি, এবং ইদানিং ও ডক্টর ইউনূস সহ এই বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের সবার সমালোচনা শুরু করছে যে 21 জন উপদেষ্টা নিয়ে এত বড় দেশ, এত বড় এতগুলো মন্ত্রণালয়, যাদের অভিজ্ঞতা নাই তাদের দিয়ে চালানো যায় কিনা। উপদেষ্টা হওয়ার জন্য সরকারের সমালোচনা করতেছে, যেন তেন সরকারের অংশ হইতেছে। তো মেন কথা হচ্ছে ও ক্ষমতার রাজনীতি চায় আসলে। ও আসলে মানে রাজনীতির যে মোটো ওইটাতে আর নাই। ও ক্ষমতার জন্য বা সরকারের অংশ হওয়ার জন্য, কারণ সামনে কি হবে না হবে, কে ক্ষমতা আসবে, ইমিডিয়েট ক্ষমতার লোভে ও এখন মানে সরকারের উপদেষ্টা পরিষদে মানে ওরা নেওয়া হচ্ছে না কেন, এই জন্য একটু পর পর পত্রিকা মিডিয়া ডেকে ডেকে ওগুলোতে মানে ভাষণ দেওয়া শুরু করছে। ঠিক আছে, মানে ওগুলাতে সরকারের সমালোচনা শুরু করছে, সরকার ফল করবে, এই করবে, সেই করবে। মানে ওরা উপদেষ্টা পরিষদে নিলে, ওর দুই একটা সাঙ্গপাঙ্গ নিলে তাহলে সরকার সফল, এছাড়া সরকার ব্যর্থ। সরকার তো ব্যর্থ হওয়ার কথাই। সরকার যে অবস্থায় মানে দেশের হাল ধরছে, একটা মানে এই ট্রানজিশন পিরিয়ডে যে কয় সে আসলে ফাঁকি দিচ্ছে। আমরা উপদেষ্টা যে সরকার আছে তাদেরকে সময় দিবে তা না, ওরা এখনই চাইতেছে যে ওরাও উপদেষ্টা পরিষদে ঢুকবে। তা তুই যদি উপদেষ্টা পরিষদে, তাহলে তুই নির্বাচন করবি কেমনে? তুই ভাবতেছিস যে নির্বাচনের 1 মাস 2 মাস আগে পদত্যাগ করবি, পদত্যাগ করে তারপর তুই আবার ইলেকশন করবি? এই বাঙালি জাতি এটা হইতে দিবে না। তারপরে যে ঢাকা ইউনিভার্সিটির টিএসসিতে ত্রাণ নিয়ে যে এত গন্ডগোল, ত্রাণের টাকা নিয়ে এত গন্ডগোল, সারা বাংলাদেশ তোলপাড় হয়ে যাচ্ছে, তুই তো এটা নিয়ে কোনো কথা বল না, তুই তো একবারও বলিনি হিসাব চাস। অথচ বিগত সরকারের আমলে 5 টাকা 10 টাকার হিসাব পর্যন্ত তুই তোর মানে জ্বালাময়ী ভাষণ দিয়ে দিয়ে চাইতি ফুটেজ খাওয়ার জন্য আর কি। তো এখন তোর মুখ বন্ধ কেন? ওই যে 56-57 কোটি টাকা, ঠিক আছে, তোরা যে মানে বিগত সরকারের যে দুর্নীতির কথা বল সেই তুলনায় এটা খুবই নগণ্য, কিন্তু দুর্নীতি তো দুর্নীতি। এখন নতুন সরকার, নতুন দেশ, নতুন সময়, এখন তো এগুলো সহ্য করার না। আর লেজুর ভিত্তিক রাজনীতি বন্ধ করার কথা বলছে, তো ঢাকা ইউনিভার্সিটি তোদের ছাত্র অধিকার পরিষদ লেজুর ভিত্তিক রাজনীতি কীভাবে করে? আর লেজুর ভিত্তিক বলতে তোরা কি বুঝাতে চাস? তুই তো এই যে উপদেষ্টা সরকারে ঢুকার জন্য লেজুর ভিত্তিক রাজনীতি করতে চাস। ভালো হয়ে যা, ভালো হয়ে যা। আর বঙ্গবন্ধু এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে উল্টাপাল্টা আর দৃষ্টপূর্ণ বক্তব্য আর দিস না, ঠিক না? ঠিক আছে, ওজনের বাইরে গিয়ে কথা বলা ঠিক না, দরকার নাই। ভালো আছোস, ভালো থাক, ঠিক আছে? এক মাঘে শীত যায় না, ঠিক আছে? কথাগুলো মনে রাখতে হবে।